দুষ্ট হয়ে গেছে, আর দুষ্ট হয়ে গেছে একটা গপুটাকে দুষ্ট হয়ে গেছে। তুমি শুয়ে দেখেছো কিভাবে শুয়ে দেখেছো? এটা কে পরবে? এটা আমার গপু পরবে?
এগুলো গোপুর মুখে ভাতের ড্রেস।
দেখো মা উল্টে গেল দেখেছো? এটা কে পরবে বাবা? এটা গপু পরবে? এটা পাপানের অন্নপ্রাশনের ভাত খাওয়ার পাঞ্জাবি। এটা পরে আমার ছোট্ট পাপান ভাত খাবে নাকি গো? এই যে দাদা, এটা পরে আপনি ভাত খাবেন স্যার? এটা পরে স্যার ভাত খাবে।
ও তো সাঁতার কাটছে।
হ্যাঁ, এটা পাপানের অনেক বড় হবে জানো কেন বলো তো? ইচ্ছা করে বড় নিয়েছি, কারণ দাদার বিয়েতে তাহলে পড়তে পারবে, তখন টুকটুক করে হাঁটবে, তার জন্য বড় দেখে নিয়েছি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাপানের ভাত খাওয়ার পাঞ্জাবি, এটা পরে পাপান ভাত খাবে।
ঠান্ডা ঠান্ডাও থাকবে একটু, পাঞ্জাবি পরাবি তখন।
আর কেন বলো তো, এগুলো আমি তোমাদের, হ্যাঁ দারুণ লাগবে। আর কালারটাও ভীষণ সুন্দর, আমাদের তিনজনেরই ম্যাচ করে পার্পল কালারে নিয়েছি। দেখাচ্ছি, আমারটা তো আগে দেখেছো তোমরা, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে অনেকে মেসেজ করবে দিদি ভাই তুমি কি পরবে, তুমি কি পরবে, তাই একবারে দেখিয়ে দিচ্ছি আমার তিনজনেরটা। আর এটা হচ্ছে পাপানের ভাত খাওয়ার পাঞ্জাবি, এটা পরে পাপান ভাত খাবে। আর ওর গায়ে হলুদের কোনো ড্রেস আমি কিনিনি, কারণ মেয়ে হলে মানে বানাতাম গায়ে হলুদের জন্য, যেহেতু ও ছেলে আমাদের জন্য কি পরে মা গায়ে হলুদ হয় গো, ওটা কি জানো, চেরি, হ্যাঁ লাল রঙের চেরি পরে আমাদের গায়ে হলুদ হয়।
ও দিচ্ছে দেখ কেমন। ওই তো চেলি চেলি, লাল চেলি।
আমি ঠিক করেছি ওকে লাল রঙের চেরি পরিয়ে আর ফুলের সাজ সাজিয়ে মানে সাজিয়ে গায়ে হলুদ হবে। আর এটা পরে পাপান ভাত খাবে। এই যে পাপানের পাঞ্জাবি আর এই যে পাপানের ধুতি। পাপা এটা কে পরবে পাপা? এইরকম ভাবে পাপান ধুতিটা পরে এইভাবে ধরবে, এখানটা পরিয়ে না মা, এখানটা গুঁজে দেবো। হ্যাঁ হেভি লাগবে বলো বাবা।
হুম, ভাল লাগবে।
এটা তোমার ধুতি? এটা হচ্ছে আমি সম্পূর্ণ হাতের কাজের তৈরি, কারণ আমি কোনো শপিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি কোনো কিছু বাইরে থেকে কেনাকাটা করিনি, এগুলো সব অর্ডার দিয়েছিলাম। এই আজকে সকালবেলা এগুলো সব পার্সেল দিয়ে গেছে। এটা একটা মেয়ের কাছে আমি ফেসবুক থেকে দেখে বানাতে দিয়েছি, এটা বোনের কাছে ভীষণ সুন্দর বানিয়ে দিয়েছে। এগুলো আমারই ডিজাইন, মানে আমি যে ডিজাইন পছন্দ করেছি ও আমাকে পুরো সেরকম অনুযায়ী এগুলো বানিয়ে দিয়েছে। সুন্দর হয়েছে না বলো?
খুব সুন্দর হয়েছে,
এটা হচ্ছে পাপানের, আর এটা হচ্ছে পাপানের পাপার, যেটা পরে ওর পাপা সেদিনকার ঘুরে বেড়াবে। দেখো একই কালারের আর একই ডিজাইন, ও আর ওর পাপা এক জিনিস পরবে। খুব সুন্দর হয়েছে বলো এটা। আর কাপড়ের কোয়ালিটিটা এত ভালো না, বিশ্বাস করো আমি প্রথমে যখন অর্ডার দিয়েছিলাম একটু সন্দেহ সন্দেহ অর্ডার দিয়েছিলাম যে ভালো হবে তো ভালো হবে তো, কিন্তু ভীষণ সুন্দর এসেছে দুটো পাঞ্জাবি।
ভালো হয়েছে।
আর এই যে আমার সেদিন অনুষ্ঠানের মেন অনুষ্ঠানের শাড়ি হচ্ছে এটা, এটা পরে আমার পাপানকে আমি নিয়ে বসে আশীর্বাদ করবে সবাই, আমার ছবি উঠবে। এটা আমি পরবো, আর এটা পাপানের পাপা পরবে, আর এটা হচ্ছে আমাদের পাপান পরবে। আর ইচ্ছা আছে আমার এইটা, এইটা আমি পাপানের গায়ে হলুদে পরবো, এটা আমার ইচ্ছে আছে, কিন্তু আমি জানি না, কারণ যেহেতু আমাদের মুখে ভাতের অনুষ্ঠানটা সকালের দিকে, তো মানে পুরোটাই আমাদের সকালবেলা হয়ে যাবে, রাতের কোনো পর্ব নেই, আগের ব্লগে বলেছি। তো সেক্ষেত্রে যদি চান্স পাই এটা গায়ে হলুদে পরার ইচ্ছা আছে। এটা হচ্ছে পাপানের গায়ে হলুদ যখন হবে, গায়ে হলুদের পরে মামাবাড়ি থেকে যেটা নতুন বস্ত্র দেয় সেটা পরতে হয়, তো পাপানের জন্য এই একটা কিনে এনেছি, আর এই যে এই একটা কিনে এনেছি, দুটো সেট কিনে এনেছি। পাপান যেহেতু একটু গেঞ্জি পরতে ভালোবাসে, তো পাপানকে কোনো শার্ট বা জামা আমি পরাই না এখনো অবধি, তো সে কারণে গেঞ্জি কিনে এনেছি। পাপান এই দুটো পরবে, আর এই দুটো আমাদের বাড়ির তত্ত্বে আসে।
এখনো গেঞ্জি পরে আছে।
এখনও গেঞ্জি পরে আছে, দেখো ওকে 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 দেখাও।
আমি তোমাদের সাথে ভিডিও করছি, দেখো পাপান কি করছে। এই দুটো কে পরবে? তুমি পরবে? এই দুটো কে পরবে পাপা? তুমি পরবে? এই দুটো আমাদের বাড়ি দিয়ে তত্ত্বে আসবে ওর জন্য।
দেখছে ও।
আর যেটা পাপানের থালা বাটি, এই যে পাপানের থালা আর বাটি, এই বাটি দুটো মামা বাড়ি থেকে, এই দুটো মা পছন্দ করে কিনে এনেছে, বলো মা।
মামা বাড়ি দিয়ে।
এই বাটি দুটো আর এই থালা আর এই যে পাপানের গ্লাস, এইটাতে পাপান সেদিনকার দুপুরে ভাত খাবে।
হ্যাঁ,
আর মুখে প্রসাদ আমার বাবা দেবে, যেহেতু প্রসাদ দেবে আরতিও, আর মামারা পায়েস খাওয়াবে।
আর মামারা ওইটা পায়েস খাওয়াবে।
আমি দেখিয়ে দিচ্ছি কোনটা পাপানকে পায়েস খাওয়ানো হবে। এই যে এইটা হচ্ছে পাপানকে পায়েস খাওয়ানো হবে, রূপোর বাটি আর রূপোর চামচ। পাপান যখন পেটে ছিল তখন থেকে আমার ইচ্ছা ছিল যে পাপানের যখন মুখে ভাত হবে তখন পাপান এই রূপোর বাটি আর চামচে পায়েস খাবে। পাপান যখন আমার পেটে ছিল তখন না আমার স্বাদ নিয়ে আলোচনা হতো না, আমার আর মায়ের মধ্যে শুধু অন্নপ্রাশন নিয়ে আলোচনা হতো যে ওর অন্নপ্রাশনে কি হবে না হবে, ওকে কীভাবে সাজাবো, ওকে কি করে কিসে খাওয়াবো, কী কী ডেকোরেশন হবে, শুধু এইসবের গল্প হতো। মাকেও বলেছি, বলো মা তোমাকে বলিনি যে এইসবের আলোচনা হতো। তাতে পাপান এই বাড়িটাতে পায়েস খাবে, আর মা বলেছে এই দুটো রেখে দিতে, কারণ ওর যখন জন্মদিন হবে প্রত্যেক বছর এটা বার করে ওকে পায়েস খাওয়ানোর জন্য।
বনু দিয়েছে,
ও মা হাসছে, মা দেখাও ওকে একটু।
বনু দিয়েছে দুটো, বনুর শখ।
আর এই জিনিসটা, হ্যাঁ এই জিনিস দুটো দিয়েছে আমার বোন, এটা কোনো গিফট নয়, এটা বুনু ওকে দিয়েছে ভালোবেসে পায়েস খাওয়ানোর জন্য। আর ওর গিফট আসছে, বলো ছোট মিমি ওকে আশীর্বাদ করে তো গিফট দেবে, বলো।
মামারা এটা পায়েস খাওয়াবে সবাই মিলে,
এটাতে সব মামারা মিলে ওকে পায়েস খাওয়াবে। এটা হচ্ছে পাপানের পায়েসের বাটি, আর এইগুলো হচ্ছে পাপান যেগুলো তো ভাত খাবে। এই সব জিনিসগুলো আমাদের বাড়ি থেকে আসবে। আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো হবে ওই পাঞ্জাবি, ফুলের মালা, টোপর, আচ্ছা তারপর কাঁসা পিতল, আর তোমার ড্রেস, এই যে এই ফুলের সাজ, তারপরে তোমার মিষ্টি, বিভিন্ন রকমের স্ন্যাক্স, এগুলো আমাদের বাড়ি থেকে তত্ত্বে আসবে।
ফুলের সাজ।
আর এটা হচ্ছে পাপানের টাওয়াল, যেটা পাপান স্নান করার পর এটা দিয়ে মুছবে। এই জিনিসটা, এগুলো মা বেরোতে পারেনি, মা আমাকে টাকা দিয়েছে, আমি গিয়ে চট করে কিনে নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করার মতন সময় সত্যি পাইনি, ভাবলাম একবারে কিনে নিয়ে যাই, বসে তোমাদেরকে দেখাবো পাপানের শপিংগুলো। আর বললাম সত্যি কথা যে আমি কিছু কিনিনি বেরিয়ে, এগুলো সব আমার বেশিরভাগ জিনিসই অনলাইনে অর্ডার দেওয়া। এইটা আর এই যে এই জিনিস দুটো আমি খালি কিনে এনেছি, বাদ বাকি সব কিছু মারা গিয়ে কিনে এনেছে। পাপানের সোনা বলো, পাপানের রূপো বলো, পাপানের কাঁসা পিতল বলো, এগুলো সব মা ওরা কিনে এনেছে। আর একদিনে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, দেখাবো না। আর একদিন দেখাবো পাপানের সোনার সোনাগুলো, যেগুলো পাপানকে পাপানের দিদান, পাপানের ঠাম্মি ওরা দেবে, সেগুলো কিনে এনেছে ওরা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এই হচ্ছে কেনাকাটি পাপানের। পাপান কি করছে দেখো, কই গো কেমন কই গো, সবাইকে বলে দাও, বলো হাই, সবাইকে বলো হাই বাবা, সবাইকে বলো হাই, বলো সবাই আমার অন্নপ্রাশনে আসবে।
ওকে তোল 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 তোল, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। বলো আসবে সবাই আমার অন্নপ্রাশনে।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে আমার অন্নপ্রাশনে ইনভাইট রইলো, তোমরা সবাই আসবে। আর যারা অনেক দূরে থাকো আসতে পারবে না, আমাকে সেই দিন অনেক আশীর্বাদ করো যেন আমি একটু মানুষের মতন মানুষ হই, বলো আমি যেন অনেক বড় হতে পারি। সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো দিদিন দিদিন দিদিন, দেখেছো? তুমি এই পাঞ্জাবিটা পরবে? হ্যাঁ, এটা তোমার পাঞ্জাবি, এটা তোমার পাঞ্জাবি, এটা তোমার পাঞ্জাবি, হ্যাঁ এটা তোমার পাঞ্জাবি।
ও ঢাকা পড়ে গেছে।
আর তুমি এই বাটি চামচটা পায়েস খাবে? এটা এরকম করে একটু পায়েস খাবে, এরকম করে একটু পায়েস খাবে। হ্যাঁ, যদি বলি না ওকে যে পাপা তুমি এটাতে তুমি পায়েস খাবে, যেদিন প্রথম এনেছে মা কি হাসছিল বলো মা এটা বলার পরে। হ্যাঁ তো, হ্যাঁ তো, তোমার পাপা তার কদিন পরে হাঁটতেও শিখে যাবে।